হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ সকাল। এই ভিডিওটা কালকে ফার্স্ট জানুয়ারির ভিডিও। কালকে আমরা সবাই মিলে চলে গেছিলাম বিচন্দপুর বেড়াতে। আশা করি অনেকেই বিচন্দপুর চেনো এবং বিচন্দপুর বেড়াতে গিয়েছো। বিচন্দপুর গিয়ে কোথায় কোথায় বেড়ালাম, কোথায় কোথায় ঘুরলাম, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা বিচন্দপুর চলে এসেছি, রাস্তায় যাচ্ছি। এদিকে রাস্তাতে কি সুন্দর সুন্দর দোকান বসে থাকে, জিনিসগুলো খুব সুন্দর দেখতে, তাই একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই গাছটাতে প্রচুর বাদুড় থাকে ঝুলে, তাই ওদেরকেও একটু ভিডিও বানিয়ে নিলাম। তা দেখতে থাকো তোমরা সবাই, আমরা কোথায় কোথায় ঘুরছি। তাই আমাদেরকেও একটু দেখিয়ে নিলাম। এই মন্দিরটা খুব সুন্দর মন্দির, আর ফুলগুলো দেখো কি সুন্দর, ফুল গাছগুলো ভিডিও করে নিয়েছি আমি।
আর খাস একটু ঠান্ডাও লেগে যাবে, ঠান্ডার জায়গা না থাকলে সবাই বসুন, যাদের বসতে অসুবিধা সাইডে চেয়ার পাতানো আছে। মালিকার প্রেম স্বর জোরসে বলিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এক এক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জোরসে বলিয়ে।
তারপরে আমরা একটা অন্য এক জায়গায় মন্দির দেখতে বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। এই একটা মন্দির, এখানে একটা ছোট্ট পুকুর আছে, তার মধ্যে বাঁকারায় পাতালস্থ হয়ে গেছিলো। তাই এখানে স্নান করলে নাকি গঙ্গায় স্নান করার মতো হয়। তাই এখানে আমরা একবার দেখে নিলাম। যেহেতু আমরা ঘরে স্নান করে আমরা গিয়েছিলাম, তাই আমরা আর স্নান করিনি। আমরা একটু করে জল নিয়ে নিয়েছিলাম সবাই মিলে।
তারপরে নিয়ে নিয়েছিলাম টিপ। সবাই মিলে টিপ নেওয়া হয়ে যাওয়ার পরে, এরকম টিপ নিতে কার কার ভালো লাগে সবাই একটু কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লাগে। এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। খাওয়া দাওয়ার ভিডিও দিতে পারিনি, কারণ এখানে ফোন অ্যালাউ ছিল না। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা যখন চলে এলাম সবাই মিলে বেরিয়ে, তারপরে এই একটা মন্দির যেখানে আমরা কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও বানিয়েছি। এই মন্দিরটাও খুব সুন্দর। তারপর শেষে এই মন্দিরটা দেখতে চলে এসেছিলাম। এখানকার জিনিসগুলো খুব সুন্দর। আর এই মন্দিরটা বন্ধ ছিল, চারটের আগে খুলবে না। যেহেতু আমরা অনেক সকালেই গিয়েছিলাম তাই আমরা বেশিক্ষণ থাকিনি। ওই মন্দিরটা খোলেনি, তাই আর একটা মন্দির আছে সেখানে দেখতে যাচ্ছি। তোমরা কে কে কবার বীরচন্দ্রপুরে এসছো একটু কমেন্ট করে বলবো। আমি বিয়ের পরে একবার এসেছিলাম, তখন আমার বাবু হয়নি। আর এখন একবার এলাম আমার বাবুকে নিয়ে। আর আমার বিয়ের আগে মাদের সঙ্গে এসেছিলাম বেড়াতে। এই মন্দিরটাও খুব সুন্দর।
এদিকে সব দেখা হয়ে গেছিলো আমাদের, তাই আমরা গরম গরম চা খাচ্ছি ঘরের মধ্যে। কে কে এরকমভাবে চা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ভিডিওতে।